বাসায় বসে সহজেই অনেক মজাদার একটি চিকেন প্যাটিসের রেসিপি তৈরি করতে পারবেন, সেটাই শেয়ার করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের রেসিপিটি যদি ফলো করেন খুব সহজেই প্যাটিসের শিট তৈরি করতে পারবেন একদম ঝামেলাবিহীনভাবে। এ ধরনের চিকেন প্যাটিস যদি আপনি তৈরি করেন নিজে অবাক হয়ে যাবেন, এটা কি ঘরে তৈরি করা না দোকান থেকে কেনা। অবশ্যই এটি স্বাস্থ্যসম্মত। একটি মিক্সিং বোলে দুই কাপ ময়দা নিয়ে নিচ্ছি, একটু লবণ দিয়ে দিচ্ছি, আর নর্মাল যে ট্যাপের পানি সেই পানিটা দিয়েই আজকের ময়ানটা করব। এখানে কোনো রকম কোনো তেল ইউজ করব না। স্টেপ বাই স্টেপ আমি কিভাবে করছি সেটা খেয়াল করেন। আর ডোটা আপনার নরমও হবে না, শক্ত হবে না, এইরকম কন্ডিশনে থাকবে। যেহেতু আমরা এটাকে দশ বিশ মিনিট রেস্ট দিব, তখন কিন্তু এটা আস্তে এটার গাটা ছেড়ে দিবে, তখন আমাদের ময়ানটাও পারফেক্ট হবে। আর যতটুকু সম্ভব একটু হাত দিয়ে চেপে চেপে ময়ান করবেন। এই ফাঁকে এটা রেস্ট হতে থাক, আমরা একটা ফ্রাই প্যান চুলায় বসিয়ে সামান্য পরিমাণে তেল দিয়ে একটু পেঁয়াজ কুচি বেশি দিচ্ছি, যেহেতু patties এখানে অন্য কোনো সবজি ইউজ করব না। পেঁয়াজটা নুয়ে যাওয়ার জন্য একটু লবণ দিচ্ছি। এখন ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। সামান্য পরিমাণে নুয়ে গেলেই হবে, বেশি একটা পরিমাণ মানে নরম হতে হবে না। এই ফাঁকে আমি একটু আদা রসুন জিরা বাটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে এটা কষিয়ে নিচ্ছি, জানি আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এখন আমি এর মধ্যে দেখেন এক বাটি চিকেন কুচি দিয়েছি, বেশি না কিন্তু চিকেন, অল্প চিকেন দিয়ে আপনি অনেকগুলো নাস্তা বানাতে পারবেন। আর এখন চিকেনটা দিয়ে মোটামুটি হাই হিটেই রাখবো, কারণ চিকেনটা থেকে যে পানি ছাড়বে সেটা দিয়ে আমাদের রান্না হয়ে যাবে। একটু ঝালের জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো মরিচের ফাঁকি, হাফ চামচের মতো গোলমরিচের গুঁড়া আর এক চামচের মতো টালা জিরার গুঁড়া। আর এই প্যাটিসটায় একটুখানি মানে জিরার ঘ্রাণটা আসলে খুব ভালো লাগে খেতে। তো হোটেল স্টাইলের যে প্যাটিসগুলা দেখবেন ওটার মধ্যেও কিন্তু সামান্য পরিমাণে একটু জিরার ঘ্রাণ আসে। আর এখান থেকে জানি পানি না ছেড়ে দেয় চিকেনটা থেকে, তাই একটুখানি কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। যদি হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকে একটুখানি ময়দা দিয়ে নেবেন। আর আমি যেহেতু একটু স্পাইসি খাই, একটু কাঁচামরিচ কুচি দিচ্ছি। ইচ্ছা করলে আপনারা শুকনো মরিচের ফাঁকি বা কাঁচামরিচ যে কোনো একটা কিছু অ্যাভয়েড করবেন। আর আমার মতো যদি স্পাইসি প্রেমী হন তাহলে দুইটাই অ্যাড করবেন। এই চিকেনের পুরটা হতে কিন্তু বেশি একটা সময় নেয় না, খুব সহজে হয়ে যায়। এই চিকেনের পুর দিয়ে আপনি রোলও বানাতে পারবেন, স্যান্ডউইচও বানাতে পারবেন, আবার চিকেন যে স্প্রিং রোল সেটাও বানাতে পারবেন। এদিক দিয়ে আমাদের হয়ে গিয়েছে আর ময়ানটাও তৈরি হয়ে গিয়েছে। এখন আমি এর থেকে লেচি কেটে নিচ্ছি। আমরা মিডিয়াম সাইজের লেচি কাটবো, বেশি বড় করব না আর একদম ছোটও করব না। আমার এখান থেকে প্রায় আট নয়টি হয়েছে। এখন আমি এগুলোকে সুন্দর করে গোল্লা করে একটা বাটিতে রেখে দিব।
আর এখন যে মেন প্রসেস সেটা হচ্ছে একটুখানি তেল দিয়ে দিচ্ছি। যতটুকু পারেন ততটুকুই দিবেন, একদম কম দিলেও চলবে, বেশি দিলেও চলবে, কোনো সমস্যা নাই। যে তেলেই চুবিয়ে রাখতে হবে তা কোনো কথা নেই। তেলটা পেলেই কি এটা রেস্টে থেকে যখন আমরা এটাকে চাপ দেবো এটা ছড়িয়ে যাবে, তাই মিনিমাম একটুখানি তেলের নিচে রাখলেই হবে। আর এভাবে তেল দিয়ে আমি একটুখানি চেপে চেপে মিশিয়ে দিচ্ছি। তো আমার এই নিয়মে এভাবে করে প্রায় বিশ মিনিটের মতো রেস্টে রেখে দিবেন। তারপর আমরা পরবর্তী যে প্রসেস সেটা দেখিয়ে দিচ্ছি, সেটা তো একদমই সহজ। এই ধরনের আমার আরেকটি রেসিপি আছে, সেটা দিয়ে আমি রোল করেছি আর এটা দিয়ে patties বানাচ্ছি। দেখেন এখন আমি কিভাবে করছি। একটুখানি তেল আমার ফ্লোরে মেখে, আর আপনাদের যদি এরকম কাউন্টার না থাকে আপনারা রুটি বেলার যে পিড়াটা সেটাই করবেন। এভাবে দেখেন স্পেস করলেই কিন্তু এটা চারিদিকে ছড়িয়ে যাচ্ছে। একটু কিনার দিয়ে আমার মতো করে স্ক্রিনে দেখানো নিয়মেই স্পেস করবেন। দেখেন হয়ে গিয়েছে। এভাবে স্পেস করে আমি যেভাবে ভাঁজ দিচ্ছি সেই নিয়মেই করবেন। এটা যেহেতু অনেক পাতলা আর যেহেতু patties বানাচ্ছি, প্রত্যেকটা প্রলেপই কিন্তু ভাঁজ দিতে সাহায্য করবে। প্যাটিসের যে ভাঁজটা থাকে না সেটা। এখন আমি আমার মানে যতটুকু পুর দেওয়া যায় ততটুকু দিয়ে ভাঁজ করে দিচ্ছি। তো স্ক্রিনে দেখানো এই নিয়মে ভাঁজ করছি। ইচ্ছা করলে আপনারা অন্য উপায়ে ভাঁজ করতে পারেন, যার হাতে যেভাবে সুবিধা সেভাবে করবেন। হয়ে গেল আমার। আর এখন আমি ওভেনের যে বেকের ট্রেটা সেটাতে দিয়ে একটুখানি ডিম আর দুধ দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। উপর দিয়ে দিব জানি সুন্দর একটা কালার আসে। তো আপ ডিমটা কিন্তু অবশ্যই উপর দিয়ে ব্রাশ করে দিবেন, তাহলে খুব সুন্দর একটা কালার আসবে। তা না হলে কিন্তু যে বেকারি স্টাইলের যে কালারটা সেটা আসবে না। আর আমার বাসায় একটুখানি তিল ছিল, সাদা তিল, সেটা আমি উপর দিয়ে একটু ছিটিয়ে দিচ্ছি। যদি আপনাদের কাছে না থাকে সমস্যা নাই, কালো জিরাও দিতে পারেন, যার হাতের কাছে যেটা আছে সেটাই দিবেন, আর না দিলেও কোনো সমস্যা নাই। এখন আমি আমার ওভেনটা প্রিহিট করতে দিয়েছি দশ মিনিট দুশো ডিগ্রিতে, আর দুইশো বিশ ডিগ্রিতে আমি চল্লিশ মিনিটের জন্য বেক করতে দিয়েছি। এটা পুরাই চল্লিশ মিনিট লেগে যায় বেক করতে। তারপর আমি দেখিয়ে দিচ্ছি আমার প্যাটিসগুলো কি পারফেক্ট হয়েছে, উপর দিয়ে মচমচে, ভিতর দিয়ে একদম নরম। একটি ভেঙে আমি দেখিয়ে দিচ্ছি। আর এ ধরনের নিত্য নতুন রেসিপি যদি পেতে চান অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন আর বেল বাটনটি ক্লিক করে দিবেন, আর একটি লাইক দিয়ে ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। এরকম নিত্য নতুন অনেক মজাদার মজাদার রেসিপি আমার চ্যানেলে আছে, ভিজিট করবেন। ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিবেন, আর আমার জন্য দোয়া করবেন আমি জানি পরবর্তীতে নতুন নতুন রেসিপি আপনাদেরকে উপহার দিতে পারি। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।